হ্যালো সুপ্রিয় গল্পপ্রেমী বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তো সুপ্রিয় বন্ধুরা, তোমরা যারা ছোটদের গল্প ভালোবাসো তাদের জন্য একটি অতি গুরুত্বপূর্ণ বই আজকে আমি নিয়ে এসেছি। তো দেখো, এটি হচ্ছে লীলা মজুমদার সম্পাদিত ঠাকুমার ঝুলি। তো বইটা দেখতে পাচ্ছ, এরকম বইটা, ভলিউমটা রয়েছে এরকম। তো চলো বইটার মধ্যে কি কি গল্পগুলো রয়েছে আমরা দেখে নেব। তো দেখো, এটি হচ্ছে লীলা মজুমদার সম্পাদিত ঠাকুমার ঝুলি, প্রাপ্তিস্থান Gitanjali, Bhabani Dutta lane, stall number twenty six, Kolkata সাত লক্ষ তিয়াত্তর। এখানে দেখো, এখানে বইটির মুদ্রিত মূল্য করা হয়েছে একশো টাকা মাত্র। এর উপর কিন্তু তুমি বিশেষ ছাড় পেয়ে যাবে। তো তারপর এখানে ঠাকুমার ঝুলি। তো চলো এখানে যে গল্পগুলো রয়েছে, যেসব গল্প আছে এই বইটায়, সেই গল্পগুলো এক ঝলকে আমরা দেখে নিচ্ছি। প্রথমেই যেটা রয়েছে রাজা রানী, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তারপরে রয়েছে চন্দ্রচূড় রাজপুত্র, লালবিহারী দের লেখা। তারপরে রয়েছে নীলকমল আর লালকমল, দক্ষিণা রঞ্জন মিত্র মজুমদারের লেখা। তারপর রয়েছে ডালিম কুমার ও ব্যঙ্গমা ব্যঙ্গমী, রাধারানী দেবীর লেখা। চাঁদের বায়না নরেন্দ্র দেবের লেখা। কমলা সাগরের উপ উপাখ্যান নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা। মধুমালতী লীলা মজুমদারের লেখা। ময়নামতি জসিমউদ্দিন। তারপর রামধনুকের রাজপুত্তুর অখিল নিয়োগী, স্বপন বুড়ো তার লেখা। নীল পরীদের দেশে প্রভাবতী দেবী সরস্বতীর লেখা। সিংহাসন দখল রমানাথ রায়, সদাগরের ছেলে ধীরেন্দ্রলাল ধর, রাজকন্যা ও কইমাছ গৌরী ধর্মপাল, মনে মনে সমরেশ মজুমদার, তিনটি বর অজেয় অজেয় রায় লেখা। ওকে, তারপর রাক্ষস খোক্ষস হিমানীশ গোস্বামীর লেখা, রাক্ষসপুরী ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা, জাদু আংটি রবিদাস সাহারার সাহারায় লেখা। ওকে, সাহারায়ের লেখা জাদু আংটি। আর রূপকথা নয়, এটা হচ্ছে দেবব্রত নিয়োগীর লেখা। তো এরকম করে কতগুলো গল্প রয়েছে দেখো, দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠেরো উনিশটি গল্প রয়েছে। তো সেই গল্পগুলো কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। দেখো প্রথমেই রয়েছে রাজা রানী, যেটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তো গল্পগুলো কত বড় করে দেখো, এগুলো যেহেতু বাচ্চাদের গল্প বা একটু ছোটদের গল্প, বাচ্চাদের বলাও ভুল, একটু ছোটদের গল্প। তো গল্পের গল্পগুলো ছোট ছোট, খুব একটা বড় নয়। চন্দ্রচূড় রাজপুত্র, যারা গল্পপ্রেমী তাদের জন্য অবশ্যই। দেখো একবারে পরিষ্কার, দেখো বোঝা যাচ্ছে, কোনো জায়গায় অস্পষ্টতা নেই। তুমি খুব সুন্দর ইজিলি কিন্তু গল্পগুলো পড়তে পারবে। ওকে, তো এরকমভাবে কিন্তু গল্পগুলো হচ্ছে রয়েছে। তারপর দেখো নীলকমল আর লাল কমল, এটাও রয়েছে।
তো অবশ্যই যারা গল্প পড়তে ভালোবাসো অবশ্যই বইটি পারচেস করতে পারো। তো এরকম করে খুব সুন্দরভাবে রয়েছে চাঁদের বায়না। তো টোটাল পেজ সংখ্যা আমি দেখিয়ে দিচ্ছি বইটির। টোটাল পেজ সংখ্যা রয়েছে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ টোটাল পেজ পেজ সংখ্যা রয়েছে। তো অবশ্যই যারা গল্প ভালোবাসো এই বইটি ট্রাই করতে পারো, তোমাদের সামনে রিপ্রেজেন্ট করলাম। তো দেখা যাচ্ছে আরও একটি বইয়ের রিভিউ নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের চ্যানেল চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো বিভিন্ন ধরনের বইয়ের রিভিউ, সেই সঙ্গে বিভিন্ন এডুকেশান রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ প্রত্যেককে, দেখাচ্ছি পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।